নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটাই দেখবে। তো দেখতে পাচ্ছ হসপিটালে কত বাচ্চা, সব শুধু বাচ্চা বাচ্চা, কারণ চাইলে কিনা শুধু এখন বাচ্চারা প্রবলেম হচ্ছে। তো আবার দেখো কত বাচ্চা আসতেছে, ওইদিকে নার্সেরা, এদিকে ডক্টরেরা আছে, সব বাচ্চা এদিকে। তো মেয়েটার পুরো শরীর খারাপ, এখন মানে পেচ্ছাপ টেস্ট করতে দিছে, তো এটা বাইরে গিয়ে করব। তো মেয়েটা আগে থেকে একটু সুস্থ আছে, এখনো পুরোপুরি সুস্থ হয় নাই, এখনো স্যালাইন টানতেছে। কালকে থেকে আজ অব্দি স্যালাইন টানতেছে। ওর শরীরে যা জল ছিল সব বেরিয়ে গেছে, মানে খুবই খারাপ অবস্থা এখন। তো দেখি ডক্টর কি বলে, এখন টেস্ট করতে দিছে, টেস্টগুলো করবো। তো এখানে মেয়েকে নিয়ে আসি, আর বাড়িতে ছোট ছেলে, ও বমি, ও সাতবার বমি করেছে। কালকে রাত থেকে বমি শুরু হয়েছে, আজকেও বমি বমি ভাব লাগতেছে। তো ওইখানে ওকে ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে। তো জানি না বাড়িতে ও কি করতেছে। এইখানে একটা বাচ্চা, বাড়িতে একটা বাচ্চা, জানি না। তো মেয়েটাকে পায়ে এখানে লাগাইছে, আর এত ব্লাড বেরিয়ে গেছে কি বলবো, বাচ্চাটার অবস্থায় শেষ।
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
এই যে আমার মেয়ে এখন একটু সুস্থ হয়েছে, তো এখন মাটিতে নামতে যাচ্ছে। তোকে যে মাটিতে নামাই দিছি এখন, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। এটা ওই যে হসপিটালের বাইরেটা। তো আমরা একটু বারান্দার এদিকে আসলাম, তাই তোমাদের আসলাম বাইরেটা শেয়ার করি। পাচ্ছ এটা বাইরেটা। এখন একটু সুস্থ হয়েছে, তাই ওকে একটু বাইরে নিয়ে হাঁটতেছি, কারণ ওইখানে বেডের মধ্যে থাকতেই যাচ্ছে না, আর পাগলের মতন হয়েছি। দেখো আমরা এই যে হাসপাতালের পিছনটা দেখো, এখানে কত বন জঙ্গল দেখতেই পাচ্ছ। আবার পিছন দিকে ওই যে বিল্ডিং আছে। তো দেখো অনিশা ঘুমাচ্ছে এখানে, এখন ঘুমাই গেছে ও, আর এখানে আমি শুয়ে আছি। শরীর ভালো লাগতেছে না, সারা রাত ঘুমাইতে পারিনি। তো এই দেখো বন্ধুরা, এখন বাজে নয়টা, আর আমাদের মা বাড়িতে গেছে, বাড়ি গিয়ে আবার আসছে। তো এখানে আমরা মা মেয়ে দুজনে শুয়ে আছি, আর মেয়েকে যে এতদিন তো পায়ে আর আজকে হাতে। তো আমার মেয়েকে তোমরা সবাই আশীর্বাদ করিও, তাড়াতাড়ি যাতে সুস্থ করে বাড়ি নিয়ে যাইতে পারি। মেয়েটা আমার খুবই অসুস্থ, তো টেনশন করতাম না। এখানে মেয়ে বাড়িতে ছেলে, দুই জায়গায় দুই সন্তান অসুস্থ, কি যে করি। তো আমরা আছি হসপিটালে আজকে তিন দিন। তো আমার মেয়ে খুবই অসুস্থ, তোমরা সবাই আশীর্বাদ করিও আমার মেয়েটাকে যাতে তাড়াতাড়ি সুস্থ করে বাড়ি নিয়ে যাইতে পারি। তোমাদের কাছে এই নিবেদনে আমার হইল। তো এতদিন তোর পায়ে ছিল মানে স্যালাইন, এখন ওই যে দেখতে পাচ্ছ হাতে।